আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেলে করণীয় কী। বন্ধুরা, শীতল আবহাওয়ার কারণে বা ঠান্ডা পানি সেনে বা বিভিন্ন কারণে যদি নাক বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় কী বা আপনারা সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই ঠান্ডায় নাক বন্ধ হয়ে যাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণ সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণ সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণ সঙ্গে সবচাইতে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন এবং ওষুধ খাওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করবেন। কোনো ওষুধই ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত ঘটতে পারে এবং আপনার শরীরে আরও বড় কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো পাশ করা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেলে শ্বাস ফেলতে কষ্ট হয়, কোনো ঘ্রাণ পাওয়া যায় না বা খাবারের কোনো গন্ধ অনুভব করা যায় না। শিশুদের ক্ষেত্রে যদি নাক বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা মায়ের বুকের দুধ টেনে খেতে তাদের কষ্ট হয়। বন্ধুরা, ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেলে সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে এলিয়াম সিপা। যদি শীতল আবহাওয়ার কারণে বা শীতকালে যদি ঠান্ডা লাগে বা ঠান্ডা পানি পান করার ফলে বা ঠান্ডা পানি দিয়ে গোসল করলে বা ঠান্ডা পরিবেশে হাঁটাচলা করার ফলে যদি নাক দিয়ে কাঁচা সর্দি বের হয় এবং নাক যদি বন্ধ হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই এলিয়াম সিপা এই ওষুধটি খাবেন। রোগের প্রাথমিক অবস্থায় বা নাক বন্ধ হয়ে গেলে বা সর্দি ঝরতে থাকলে বা কাঁচা পানির মতো নাক দিয়ে বের হলে তার প্রাথমিক অবস্থায় এলিয়াম সিপা ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি সর্দি পড়ার সমস্যা কিছুটা কমে যায় তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। যদি সমস্যা আরও কমে যায় তাহলে সেক্ষেত্রে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এক ডোজ করে ওষুধ খাবেন। তাহলে দেখবেন অতি দ্রুত আপনার এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। স্যাম্বুকাস, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রাতে নাক বন্ধ হয়ে যায়, রোগী নাক দিয়ে শ্বাস টানে, মাঝে মাঝে ঘুমের ঘরে নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে রোগীর ঘুম ভেঙে যায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে স্যাম্বুকাস তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। সমস্যা খুব তীব্রতর হলে প্রতি এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। এই সমস্যা যদি রোগীর মাঝে মাঝে হয়ে থাকে বা দীর্ঘদিনের পুরাতন বা সামান্য ঠান্ডায় তার নাক বন্ধ হয়ে যায় বা শীতল কোনো পানি পান করলে নাক বন্ধ হয়ে যায় বা ঠান্ডা আবহাওয়ায় গেলেই তার নাক বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই স্যাম্বুকাস প্রয়োজনে আপনারা one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা স্যাম্বুকাস ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে বা তিন দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা স্যাম্বুকাস ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা স্যাম্বুকাস সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। এভাবে যদি খান তাহলে দেখবেন আপনাদের অতি দ্রুত এই ঠান্ডায় নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান হচ্ছে। আর একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝা যাচ্ছে যে পানি আমরা খাবার জন্য নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন বা সাত দিন আগে উঠানো হতে হবে। এই বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত সেরে যায়। লাইকোপোডিয়াম, নাকে সর্দি এবং বুকে ঘড়ঘড় শব্দ। সর্দিতে নাকের দুই পাতা একবার ফোলে আবার কমে যায় এবং এর পাশাপাশি যদি শিশুদেরও শ্বাস নিতে কষ্ট হয় বা দম বন্ধ হয়ে আসে তাহলেও সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম উপকারী। শিশুদের যদি রাতে এই ঠান্ডায় নাক বন্ধ বেশি হয়ে যায় এবং তার জন্য যদি শিশু মায়ের বুকের দুধ পান করতে না পারে তাহলে সেই ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম উপকারী। বন্ধুরা, বয়স্ক বা শিশুরা উভয়েই এই লাইকোপোডিয়াম এই ওষুধটি খেতে পারে। রোগের শুরুতে লাইকোপোডিয়াম ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে একবার এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা খুব তীব্রতর হলে সেক্ষেত্রে আপনারা দিনে দুই থেকে তিনবারও এই ওষুধ খেতে পারেন। ল্যাক can, যদি এমন হয় ঠান্ডার কারণে কখনো ডান নাক বন্ধ থাকে আবার সেই একই সময়ে বাম নাক খোলা থাকে, আবার যদি মনে হয় যে বাম নাক বন্ধ কিন্তু ডান নাক খোলা, এরকম যদি পর্যায়ক্রম হয়, মানে বোঝাতে চাচ্ছি যে এক নাক বন্ধ থাকলে বিপরীত পাশের নাকটি খোলা থাকে, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে ল্যাক can এই ওষুধটি অত্যন্ত উপকারী ও কার্যকরী। এভাবে যদি পর্যায়ক্রমে নাক খোলা থাকা ও বন্ধ থাকার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এই ল্যাক can উপকারী। রোগের শুরুতে আপনারা ল্যাক can তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও ওই ওষুধটি খেতে পারেন। সমস্যা খুব তীব্রতর হলে প্রতি দুই ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ আপনারা খেতে পারেন।
বন্ধুরা, এই সমস্যা যদি আপনাদের দীর্ঘ দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা মাঝে মাঝে প্রায় ফিরে আসে, তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন, যেমন one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ খান, তাহলে আমি উচ্চ শক্তির ওষুধ খাওয়ার নিয়ম পূর্বে যেভাবে আপনাদের বুঝিয়েছি, আপনারা অবশ্যই সেই নিয়মে উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে ফলাফল দ্রুত আসবে এবং রোগ আপনার অতি দ্রুত আরোগ্য হবে। কেলিমিউর, এটি একটি বায়োকেমিক ওষুধ। বন্ধুরা, বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো একটি হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা যে কোনো একটি পটেন্সি ওষুধের সঙ্গে একটি বা দুটি বায়োকেমিক ওষুধ খেতে পারেন। যদি এমন হয় রোগীর ঠান্ডায় নাক বন্ধ হয়ে গিয়েছে এবং এর পাশাপাশি রোগীর জিহ্বা ময়লাবৃত বা সাদা দুধের মতো ল্যাপটা ভাব বা সাদা দুধের মতো ময়লা জমে আছে বা আটকে আছে, শুষ্ক কাশি, মস্তক ভার এবং নাক থেকে যদি কোনো স্রাব নির্গত না হয় বা সর্দি বের না হয়, তাহলে সেক্ষেত্রে এই কেলিমিউর উপকারী। নাক বন্ধ হয়ে যাওয়ার প্রাথমিক অবস্থায় কেলিমিউর সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে তিনবার খাবার পরে চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন। রোগী যদি শিশু হয় তাহলে সেক্ষেত্রে চারটি করে বড়ি না খেয়ে দুটি করে বড়ি গুঁড়ো করে শিশুদের খাওয়াবেন, দুধের সঙ্গে বা গরম পানির সঙ্গে খাওয়াবেন। বন্ধুরা, বায়োকেমিক ওষুধ গরম পানির সঙ্গে খেলে এই ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং ঠান্ডায় নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা অতি দ্রুত সমাধান হয়। তাই আপনারা বায়োকেমিক ওষুধ সবসময় গরম পানি বা গরম দুধের সঙ্গে খাওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।